আসসালামু আলাইকুম। সুজি দিয়ে তৈরি বিকেলের ঝটপট মুচমুচে ও মুখরোচক নাস্তার রেসিপি দেখলে অবাক হয়ে যাবেন। নাস্তাটা এতটাই লোভনীয় ও মচমচে একবার না খেলে বুঝতেই পারবেন না। এই নাস্তাটা একবার খেলে আপনার বারবার খেতে মন চাইবে, এতটাই লোভনীয়। Welcome to my channel and three I cook and three I cook চ্যানেলে আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজ সহজ রেসিপিগুলো। তাহলে চলুন দেখে নেই। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে ওয়ান ফোর্থ কাপ সুজি নিয়ে নিচ্ছি। আমি এখানে কাঁচা সুজি ব্যবহার করেছি, কোনো প্রকার ভাজা সুজি ব্যবহার করিনি। এরপর এক কাপ আটা দিয়ে দিচ্ছি। আপনারা আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারবেন। হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা মরিচের গুঁড়ার পরিবর্তে চিলি ফ্লেক্সও দিতে পারেন। এরপর চামচের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মেশানোর পর দুই টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এতে করে নাস্তাটা খুবই মচমচে হবে। এরপর হাত দিয়ে তেলের সাথে আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই কাজটা অবশ্যই সময় নিয়ে করার চেষ্টা করবেন। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর ছোট্ট একটি বোল নিয়ে নিচ্ছি। এই ছোট্ট বোলটার মধ্যে তিন চামচ আটার মিশ্রণটা তুলে নেব। এটা দিয়ে কি করছি সেটা আমি আপনাদেরকে পরে বলবো। এরপর নর্মাল টেম্পারেচারে থাকা পানি নিয়ে নিচ্ছি। পানিটা অল্প অল্প করে দিয়ে এভাবে করে ডো তৈরি করে নিতে হবে। অবশ্যই পানিটা অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করার চেষ্টা করবেন। আমরা রুটি তৈরি করার সময় ঠিক যেভাবে ডোটা তৈরি করি ঠিক সেইভাবে ডোটা তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। সফট একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই ডোটাকে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। এতে করে ডোটা আরও সফট হয়ে যাবে। এরপর অন্য একটি বোলের মধ্যে দুইটা বড় সাইজের আলু খুব ভালো করে সিদ্ধ করে এরপর গ্রেট করে নিয়েছি। মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে যদি চিলি ফ্লেক্সটা না থাকে তাহলে না দিলে কোনো সমস্যা হবে না। এক চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে যদি চাট মশলাটা না থাকে তাহলে ভাজা জিরের গুঁড়োও দিতে পারবেন। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। এরপর গ্রেট করে রাখা আলুর সাথে সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমরা আলু ভর্তা তৈরি করার সময় ঠিক যেভাবে মাখিয়ে নিই ঠিক সেইভাবে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এই বোলটাকে একটা সাইডে রেখে দেব। এরপর তিন চামচ আটা তুলে রেখেছিলাম, সেই আটার মধ্যে অল্প করে পানি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প করে পানি দিয়ে এরপর চামচের সাহায্যে এইভাবে করে মিশ্রণটা তৈরি করে নিতে হবে। খুব ভালো করে মিশ্রণটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা একদম ঘন না বা একদম পাতলাও না। এরপর রেস্টে রাখা ডো থেকে এইভাবে করে ঢাকনাটা তুলে নিচ্ছি। রেস্টে রাখার কারণে ডোটা একদম সফট হয়ে গেছে। এখন এই ডোটাকে খুব ভালো করে মথে নেব।
ডোটাকে খুব ভালো করে মথে নেওয়ার পর এরপর রুটি বেলার পিঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। এখন এই ডোটা দিয়ে আমরা একটা রুটি তৈরি করে নেব। রুটিটা একদম পাতলাও হবে না বা একদম মোটাও হবে না। রুটিটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, রুটিটা একদম পাতলাও না বা একদম মোটাও না। এরপর তৈরি করে রাখা আলুর পুরটা এইভাবে করে রুটির মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারবেন। রুটির মধ্যে আলুর পুরটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর রুটিটার এক পাশ থেকে ধরে এইভাবে করে রুটিটাকে মুড়িয়ে নিতে হবে। আমি ভিডিওতে ঠিক যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে করে করে নেওয়ার চেষ্টা করবেন। রুটিটাকে খুব ভালো করে মুড়িয়ে নেওয়ার পর এরপর একটি ছুরি নিয়েছি, ছুরি দিয়ে সমান সাইজ করে এভাবে করে কেটে নেব। এরপর কেটে রাখা পিসগুলো হাতের মধ্যে এভাবে করে নিয়ে এরপর মাঝখানে এভাবে করে চাপ দিব। দেখতেই পাচ্ছেন একদম গোল শেপ হয়ে গেল। এইভাবে করে সবগুলো পিস প্লেটের মধ্যে তুলে নেব। সবগুলো পিস প্লেটের মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে হালকা গরম করে নিয়ে এরপর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম করে নিতে হবে। এরপর যে বেটারটা তৈরি করে রেখেছিলাম সেই বেটারের মধ্যে পিসগুলো এভাবে করে ডুবিয়ে এরপর চামচের সাহায্যে এভাবে করে তেলের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারবেন। ঠিক এইভাবে করে সবগুলো পিস তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলো পিস তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে ভেজে নিতে হবে। নাস্তাগুলোর একটা পাশ যখন খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে যাবে ঠিক তখনই কাঁটা চামচের সাহায্যে অপর পাশটা এভাবে করে উল্টিয়ে দেব। এতে করে দুইটা পাশই খুব সুন্দর একটা কালার চলে আসবে। নাস্তাগুলোকে উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর অপর পাশটা খুব ভালো করে ভেজে নেব। নাস্তাগুলোকে ভেজে নিতে নিতে যখন একটা পর্যায়ে দেখতে পাবেন যে এরকম সুন্দর একটা কালার চলে এসেছে, ঠিক তখন একটি ছাঁকনির সাহায্যে নাস্তাগুলোকে একটি প্লেটের মধ্যে তুলে নেব। নাস্তাগুলোকে একটি প্লেটের মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে নাস্তাগুলো। একটি নাস্তা আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি ঠিক কতটা মচমচে হয়েছে। আর হ্যাঁ, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।